আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরাজি থেকে সাত নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন বলেছে answer the following question. এর প্রশ্ন which insect live in a group? উত্তর হবে honey bee lives in a group. এরপর বি এর প্রশ্ন who can dance in the rain? উত্তর হবে a peacock can dance in the rain. C এর উত্তর how did the intelligent fish save himself? তা উত্তর হবে এখান থেকে শুরু হবে, ঠিক আছে, intelligent fish acted as if he were dead, the fisherman threw him back into the lake. দু নম্বর প্রশ্ন fill in the blanks with the words from the help box. তো শূন্যস্থানে দেওয়া শব্দগুলি দিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। তো প্রথমে উত্তর হবে ট্রি ওয়েলকামস রেন। বি এর উত্তর হবে rain in June is a natural event. C এর উত্তর the skin of a frog is rough and moist. তিন নম্বর প্রশ্ন আছে দেখো make meaningful sentences with the following word. তো এখানে দেওয়া শব্দগুলি দিয়ে বাক্য রচনা করতে হবে। তো স্নো থেকে হবে স্নো is white, B আছে ইলেকট্রিসিটি, ইলেকট্রি এখান থেকে হবে tram needs electricity to move. C এর উত্তর হবে mosquito is a harmful insect. চার নম্বর প্রশ্নে দেখো write opposite in the following word. তো এখানে নিচে দেওয়া শব্দগুলি দিয়ে বিপরীত শব্দ লিখতে বলেছে। তো ট্রু থেকে হবে ফলস, ওয়েট থেকে হবে ড্রাই, টল থেকে শর্ট, ডে থেকে হবে নাইট। পাঁচ নম্বর প্রশ্ন বলেছে দেখো match column A with column B, A কলামের সঙ্গে বি কলাম মেলাতে বলেছে। তো স্নো থেকে হয়ে যাবে মাউন্টেন, ট্রি থেকে হয়ে যাবে রেন, ফ্যাক্টরি থেকে হয়ে যাবে কেমিক্যালস, আর গার্বেজ থেকে হয়ে যাবে পলিউশন। ছ নম্বর প্রশ্ন বলেছে দেখো fill in the blanks with appropriate word from the poem. তো কবিতা থেকে সঠিক শব্দ নিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো কী হবে? Incy wincy spider climbed up the water spout, down came the rain and washed the spider out.